জ্ঞানের সন্ধানে ফিরে যাও দেশের সেবায়। দেশ গঠনে এই কুয়েট থেকে হাজার হাজার ছেলেপেলে বেরিয়ে যাচ্ছে দেশ মাতৃকার সেবায়। আমরা সেই কুয়েট ক্যাম্পাসে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিও অনেক বড় হয়ে গেছে, আমরা দুটো পর্ব করব। আশা করি দুটো পর্বে ভালো লাগবে। আমি দাঁড়িয়ে আছি লালন সাইজি হল এবং অমর একুশে হলের সামনে। কুয়েট খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এবং আমাদের সাথে আপনারা থাকবেন। এটা দুটো পর্ব, দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাকে আমন্ত্রণ যাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল। আমাদের সাথে থাকুন, কৃষি এবং বিভিন্ন বিষয় দেখতে থাকুন। ধন্যবাদ। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের পাশে আমরা চলে আসছি। খুলনা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে আমরা হাজির হয়ে গেছি। বন্ধুরা, আপনারা দেখছেন, আমরা প্রশাসনিক ভিতরে ঢুকবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা চলে আসছি রেস্ট্রিক্টেড এরিয়া, নিরাপত্তামূলক এরিয়া, ভিসির বাংলো, ভিসির সরকারি বাসভবন, যেখানে আসলে আমাদের প্রবেশ অধিকার নিষিদ্ধ। এখানে ডিউটিরত ভাইরা বললেন, ভাই আর আগানো যাবে না। তা অনেক দূর থেকে আপনার ডিসির বাংলোটা দেখানোর চেষ্টা করছি যে ভিসি এই ক্যাম্পাসটা পরিচালনা করে দেশ গঠনে যাদের দিয়ে অবদান রাখান, যে ছাত্র দিয়ে সেই মানুষ গড়া কারিগর, ভিসির বাংলোর এরিয়াটা আপনারা দেখছেন। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ভিসির বাংলো। খুলনা প্রকৌশলী প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের প্রশাসনিক ভবনের ভিতরে আমরা অবস্থান করছি। আপনারা প্রশাসনিক ভবনটা দেখছেন, ফরাসি ও ব্রিটিশ স্থাপত্য ধাঁচে তৈরি সেই প্রশাসনিক ভবনটা আপনারা দেখছেন। ওই দেখছেন আপনি ভাইস চ্যান্সেলরের কার্যালয়। কুয়েটের প্রশাসনিক সেই বিল্ডিংটা আপনারা দেখছেন, যেখানে বাংলাদেশের ক্রিমগুলো পড়াশুনো করে। আমরা সাধারণত কৃষির উপরে ভিডিও করি, সেই কৃষকের ছেলে মেয়ে যেখানে সমাজ গড়া কারিগর হয়, যেখানে দেশ গঠনের ভূমিকা রাখে, সেই কুয়েট বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনটা আপনারা দেখছেন। ভিসির বাংলোর পশ্চিম পাশে সেই পরিবেশটা আপনারা দেখছেন। আমরা আর আগাতে পারছি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। সেই দিকটা আপনারা দেখছেন। আমরা বামে চলে যাব বিভিন্ন ডিপার্টমেন্ট দেখানোর জন্য। কুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা দেখছেন আপনারা। আমাদের সাথে থাকুন, আস্তে আস্তে দেখতে থাকুন কুয়েটের যাবতীয় বিভাগগুলো। আপনারা দেখছেন মেকানিক্যাল বিভাগটা, মেকানিক্যাল ডিপার্টমেন্ট কুয়েটের ভিতরে অংশটা দেখা যাচ্ছে। ল্যাবরেটরি ভবনটা আপনারা দেখছেন কুয়েটের। আসলে ব্রিটিশ স্থাপত্য ধাঁচটা আসলে বিশাল একটা বিষয়। দেজাতের বিল্ডিংগুলো সারা পৃথিবীময় ছড়িয়ে আছে, সেরকম একটা বিল্ডিং আপনারা দেখছেন।
Leather department of leather engineering, চামড়ার যত কার্যক্রম এখানে করা হয় দেখছেন। এই যাবৎ যে বিশ্ববিদ্যালয় ঘুরে দেখালাম, সেই বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্যকে সুন্দরভাবে পরিচালনা জন্য এখানে দেখছেন চিকিৎসা কেন্দ্র, এই যে সে মেডিকেল সেন্টার, সে মেডিকেল সেন্টারটা আপনারা এখন দেখছেন। কুয়েটের বিশাল ক্যাম্পাস, জায়গা জমির শেষ কোথায় সে কর্তৃপক্ষই জানেন। আমরা ভিতরে আসছে একটা চৌরাস্তা পেলাম, সেখান থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের বিল্ডিংগুলো ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এর আগে আমরা আপনাদের কুয়েটের বিভিন্ন ডিপার্টমেন্ট, বিসির বাসভবন, প্রশাসনিক কার্যালয় সব দেখিয়েছি। আমরা প্রায় শেষ পর্যন্ত চলে এসেছি। এখন আপনারা দেখছেন একাডেমিক ভবন, যেখান থেকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম পরিচালিত হয়। সেই একাডেমিক ভবনের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমার পিছনে মস্ক মসজিদ দেখবেন, একাডেমিক ভবনের পাশেই। শুধু এই পৃথিবীর জ্ঞান অর্জন করলে হবে না, পরপরের জন্য জ্ঞান অর্জন করতে হবে। তার জন্য খুলনা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অত্যাধুনিক একটা মডেল মসজিদ তৈরি করে রাখছে। আপনারা দেখছেন সেই মসজিদের দোতলার কাজ চলছে। আমরা সেই মসজিদের সামনেই দাঁড়িয়ে আছি কুয়েট বিশ্ববিদ্যালয়ের।
মোহাম্মদ সবুজ, আমি কুয়েটে
হ্যাঁ, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম কুয়েটের আবাসিক এলাকায়। সেখানে আমরা এক আঙ্কেলকে পেলাম, যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যে বাংলাদেশের গর্ব অহংকার। আপনার নাম কি আঙ্কেল?
আমার হচ্ছে মোহাম্মদ সবুজ শিকদার। আমার বাসা হচ্ছে, হোম টাউন হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে চলে আসছেন পড়তে?
জি, আমি এখানে হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এ আছি, ফোর্থ ইয়ারে এবার।
কোন সাবজেক্টে পড়েন? ও সুন্দর সুন্দর। কেমন লাগবে বিশ্ববিদ্যালয়?
আমাদের ক্যাম্পাস অনেক সাজানো গোছানো, এটা অনেকেই পছন্দ করেন আর কি।
তা ছোটো ভাই যারা পড়তে আসে তাদের সম্বন্ধে একটা আহ্বান জানান, কী চায় তারা কি এখানে আসবে?
অবশ্যই তাদেরকে আহ্বান জানাবো যে আমাদের সাজানো গোছানো ক্যাম্পাসে যাতে মানে দেখার জন্য হইলেও তারা যাতে আসে আর কি।
ওকে, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। লালন শাহ হলটা দেখছেন কুয়েটের, মানুষ ভজিলে সোনার মানুষ হবি, সেই লালন শাহ হল। আমরা এখন কুয়েটে আবাসিক এলাকায় চলে আসছি। অমর একুশে হলটা আপনারা দেখছেন। আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। আপনার আবাসিক এলাকায় আমাদের পদচারণ চলছে। আমরা শেষ পর্যায়ে চলে আসছি কুয়েটের দেখানোর জন্য। আমরা প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। একটা কথা আছে, এসব জ্ঞানের সন্ধানে ফিরে যাওয়া দেশের সেবায়। এই যে সেই বেরিয়ে যাওয়া রাস্তাটা আপনারা দেখছেন, এইভাবে দেশের সেবায় এখানকার ইঞ্জিনিয়ার দেশ গঠনে বেরিয়ে যায়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার।